এই যুগে বা এই সময়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে নীল সাংবাদিক আমি তাদের নাম নীল সাংবাদিক বলছি কারণে কারণ হচ্ছে তাদের কাজ যে কোনো মানুষকে নেকেট করা প্রসঙ্গ হচ্ছে পরিমনি এবং তার গৃহকর্মী নির্যাতনের গল্প এবং কন্টেন্ট ক্রিয়েটার এবং তাদের কন্টেন্ট তো এখন এটা সবচেয়ে বহুল আলোচিত বিষয় যে পরিমনি তার পরিমনি নাকি তার গৃহকর্মীকে অত্যাচার করেছে আচ্ছা আমার বর্তমানে মনে হয় যে এই এই যুগে বা এই সময়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে নীল সাংবাদিক আমি তাদের নাম নীল সাংবাদিক বলছে কারণে কারণ হচ্ছে তাদের কাজ যে কোনো মানুষকে নেকেট করা এখানে একজন সুফি মানুষও হতে পারে একজন প্রধানমন্ত্রী হতে পারে একজন উপদেষ্টা হতে পারে আর নায়ক নায়িকা হলে তো কথাই নেই সো তাদের কাজ হচ্ছে পর্ণ বানানো কিভাবে তাদের জীবনের সব ঘটনা সত্য মিথ্যা যাই হোক এগুলোকে তারা বের করবে বের করে তাদের কাপড় চোপড় খুলবে খুলে সবাইকে মানুষের সামনে ন্যাংটা করে ছেড়ে দিবে এটাই হচ্ছে সাংবাদিকদের কাজ এবং এই কাজটা তারা কেন করে কারণ হচ্ছে তারা এটা দিয়ে বানায় এবং এবং এই ভিউ হয় সেখান থেকে তারা টাকা ইনকাম করে এখন ধরেন একটা পত্রিকা যদি আমরা পড়ি সেখানে নানান ধরনের আর্টিকেল লেখা থাকে আগে তো জার্নালিজম ছিল পত্রিকাতে তখন তো এত ভিজুয়াল জার্নালিজম ছিল না চ্যানেলও কম ছিল বা একটা দুটো চ্যানেল ছিল তখন নিউজ হচ্ছে গিয়ে বা দেশে যা ঘটছে সেটা হচ্ছে গিয়ে কন্টেন্ট বা সেটাই নিউজ এখন সারা দিন আমরা ফোন স্ক্রল করি কিভাবে মানুষকে একটা সংবাদের প্রতি করা যায় সেটার জন্য যে কাউকে যে কাউকে নেকেট করে দেওয়া যায় বা নেকেট করে কন্টেন্ট তৈরি করা হচ্ছে যেমন ধরেন পরিমণি নহ একজন সেলিব্রিটি কিন্তু কিছুদিন আগে একটা কাপলের ছিনতাই হয়েছিল সেখানে মেয়েটাকে খুব মহিয়সী মনে হচ্ছিল যে সে এসে তার হাজব্যান্ডকে বা বয়ফ্রেন্ডকে মানে ঘটনাটা দেখে মনে হচ্ছিল যে সে এই তার ওই লোকটাকে মানে তার সাথে যে যেই ছেলেটা ছিল তাকে প্রোটেক্ট করছে সো প্রথমে এটাকে এত পজিটিভ দেখা গেল তারপর সেই লোকের জীবনে ওয়াইফ আসলো ওয়াইফ এসে তারপরে তার জীবনে এই মহিলা পরকিয়া মানে কত কিছু সো তার জীবন নেকেট হয়ে গেলো সাংবাদিকরা যদি এখন কাউকে টার্গেট করে তাকে লিটারেলি কাপড় চোপড় খুলে সবার সামনে করে করে প্রেজেন্ট সো আমি এটার নাম দিয়েছি আগে হতো ইয়েলো জার্নালিজম আমি এটার নাম দিয়েছি ব্লু জার্নালিজম আর কাজের লোকের কথা যদি বলি আমি গত ছয় সাত মাস আগে একটা এজেন্সি থেকে কাজের লোক নিয়েছি এজেন্সির নিয়ম কি আপনি যদি কাজ যারা নেন তারা সবাই জানেন যে আপনারা যদি তাদের থেকে কাজের লোক নেন প্রথমে আপনার থেকে তারা ফিস হিসেবে চার হাজার টাকা নেবে ওকে তারপরে আপনি যদি রান্নার লোক নেন তাহলে পনেরো হাজার টাকা সেই লোকের অ্যাডভান্স হিসেবে আগেই নিয়ে নেবে এবং প্রতি মাসে সেই লোককে আপনি পনেরো হাজার টাকা করে বেতনও দেবেন আর যে রান্না টান্না করতে না এরকম লোক নিলে আপনার বারো হাজার টাকা বেতন হবে প্রথমেই তারা একটা বারো হাজার টাকা রেখে দিবে তো বারো মাস যাওয়ার পরে যে রান্না করতে পারে না তার বেতন হয়ে যাবে তেরো হাজার টাকা আর যে রান্না করতে পারে তার বেতন হয়ে যাবে টাকা কিন্তু এই মাস যাওয়ার আগেই তারা প্রতি এক হাজার টাকা আপনার থেকে অ্যাডভান্স দেবে প্লাস চার হাজার চার হাজার টাকা করে এই যে আপনাকে লোক দিচ্ছে সেটার জন্য নেবে সো আপনি তো একটা ব্যস্ত শহরে থাকেন যেখানে আপনার অনেক টাকা খরচ হয় তো এই টাকাটা খরচ হলে তো আপনার ইনকাম করতে হয় আপনার ইনকাম করার জন্য আপনি যদি আপনার ঘরের কাজ করতে থেকে কিছুটা সময় সেভ করতে পারেন সেক্ষেত্রে আপনি কাজটা বেশি করতে পারেন এবং আপনার মানে অনেকেরই মাথায় আসে যেমন আমার মাথায় আসে যে আমি ঘরের কাজটা আরেকজনকে দায়িত্ব দিই দিয়ে আমি অন্য কাজ করি যেটা থেকে আমি টাকা ইনকাম করতে পারবো প্লাস আমার শখের কাজ বা আমার যেটা আমার কাজ আর সবার তো আর ঘরের কাজ না তো এই কাজটা আমি মন দিয়ে করতে পারবো আর আমার ঘরটা একটু টাকা দিয়ে বেশি দিই বা টাকা দেই সে সামলাবে কিন্তু আলটিমেটলি কি হয় এই এজেন্সির লোকগুলো প্রথমে থেকে আমি দুবার এই ধোকা খেয়েছি মানে দুটো এজেন্সির কাছ থেকে তারা অনেক ফর্মালিটিস একটা কাগজ নিয়ে আসে কিন্তু তাদেরকে যদি বলেন যে আমি আপনাকে একটা কন্ট্রাক্ট পেপার দিই সেটা তারা সাইন করবে না তাদের নানান কন্ট্রাক্ট পেপার আছে সেই কন্ট্রাক্ট পেপারে আপনি সাইন করবেন করে গৃহকর্মী নিয়োগ করবেন সেই গৃহকর্মী টিকবে দুমাস দু মাস টিকার পরে তাদের নানান ধরনের নাটক যে নাটক আপনার মাথা নষ্ট করে দিবে ধরেন নানান কিছু হতে পারে এনিথিং মানে ওরা যে কোনোভাবে আপনাকে ডিস্টার্ব করে ফেলবে লাগলে আপনার সংসারে জ্ঞান লাগিয়ে দিবে চুরি করবে তারপরে এরকম আপনি কমপ্লেন করবেন এজেন্সিকে কারণ ওদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হ্যাঁ মানুষ রিপ্লেসমেন্ট যে আপনার যদি না পোষায় ওদের পরিবর্তে সে আরেকজনকে দেবে সো দুই মাসের মাথায় যখন তারা ঝামেলা করা শুরু করে তখন হচ্ছে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেওয়ার পর সে পনেরো দিনের মাথায় ঝামেলা শুরু করে তারপর আবার রিপ্লেস করে দেয় সে ধরেন লাস্ট আমার দুটো এক্সপিরিয়েন্স একজন হচ্ছে পনেরো দিনের মাথায় পালিয়ে গেছে আরেকজন হচ্ছে চার ঘন্টার মাথায় পালিয়ে গেছে যে চার ঘন্টার মাথায় পালিয়ে গেছে তার সাথে আমার দেখাই হয়নি তাকে রিপ্লেস করেছে আমি বাসার বাইরে ছিলাম আমি বাসায় ঢুকেছি আমি দেখলাম একটা মেয়ে রিপ্লেস হয়েছে তার সাথে আমার ফোনে কথা হয়েছে আমার বাসায় কুকুর আছে আপনি কুকুর পালতে পালেন কিনা সে বলেছে আমি হাস্কি পালি জার্মান শেপার্ড আমার কুকুর আছে সে হাস্কি চিনে তো সে তো যথেষ্ট স্মার্ট তারপর সে হাস্কি পালে ঠিক আছে ভালো কথা সে সব কাজ পারে তো তারপর বুঝলাম যে হয়তো বা কাজ পারবে এবং আমার অ্যানিমেলগুলোকে ভালোবাসবে কিন্তু সে টিকেছে মাত্র চার ঘন্টা এখন তার সাথে আমি কি অত্যাচার করলাম যে সে চার ঘন্টার মাথায় চলে গেল চলে গেল তো যাই হোক এই যে এই এজেন্সির মানে একটা এজেন্সি এবং তারপরে আর এজেন্সি কোনো কারো ফোন ধরে না আপনি যে অফিসের অ্যাড্রেসটা দিবে সেই অ্যাড্রেসে গিয়ে তাদেরকে খুঁজে পাবেন না যেটা আমিও পাইনি এবং এর মাঝে আবার একজনকে একজন ঠিকমতো কাজ করছিল না বলে তাকে আমি ফোন দিয়েছি বলে সে আমাকে গালিগালাজ করেছে অকথ্য ভাষায় অকথ্য ভাষায় কেন গালিগালাজ করেছে যাতে তাকে আমি আর ফোন না দেয় কিন্তু সে তো টাকাটা আমাকে ফেরত দিচ্ছে না তোটা চার চার আট আট টাকা এবং পনেরো পনেরো তিরিশ মানে আটতিরিশ হাজার টাকা আমার থেকে এজেন্সি নিয়েছে এবং সে আমাকে প্রমিস করেছে আটত্রিশ হাজার টাকার বিনিময়ে অ্যাট লিস্ট এক বছর আমাকে গৃহকর্মী দিবে কিন্তু সে চার মাস এই প্রসেস কন্টিনিউ করার পর সেও গায়েব হয়ে গেছে এজেন্সিও গায়েব হয়ে গেছে এবং এই যে চক্র আমার ধারণা এদের এই তিনজন থেকে চারজন এক একটা এজেন্সিতে এই তিন চারজনই কাজের লোক থাকে যাদেরকে তারা বিভিন্ন জায়গায় রিপ্লেস করে আর টাকা নিতে থাকে সেই চক্র এনিথিং মানুষের জীবন জর্জরিত করার জন্য এরা যেকোনো কিছু করতে পারে আমার এখন বেচারা পরিমণি পরিমণি প্রসঙ্গে আসলাম বিকজ পরিমণি বেচারাকে তো এই মানে ব্লু সাংবাদিকরা তো এটা করছেই সাথে আবার যোগ হয়েছে এজেন্সির বুয়া যে তাকে ক্লেম করছে সে তাকে মেরেছে এবং সে পরিমণিরকে অটেস্টিক পরিমণির বিষয়ে নানান বিষয়ে কথা বলছে সো আপনি চিন্তা করেন যে মেয়েটা কত স্মার্ট ট্রিপল নাইনেও ফোন দিল ভাটারা থানাতেও গেল আমার মাথায় মানে বারবার ঘুরছে যে এই যে এজেন্সির মানুষজন এরা তো শুধু করাপ্টেড এবং যে এজেন্সি থেকে আসছে এই মেয়েটা নিশ্চয়ই এই এজেন্সির লোককে গিয়ে আর খুঁজেও পাওয়া যাবে না তা না হলে এত সাহস হয় কোথেকে এত বড় একজন অভিনেত্রী তার বিরুদ্ধে এই অ্যালিগেশন মানে এটা তো একটা সিস্টেম থাকা উচিত ছিল যে তোমার মেয়েটাকে দিয়ে আমার হচ্ছে না সো আমি এজেন্সি থেকে নিয়েছি বিকজ ইটস আ এজেন্সি আপনি যদি একজন অ্যাক্টরকে এজেন্সির থ্রুতে হায়ার করেন ধরেন আপনার একটা কোম্পানি আছে বিভিন্ন বড় বড় কোম্পানি যে কাজ করে সেলিব্রিটিদের সাথে তো তাদের সাথে ডিরেক্ট কাজ কম হয় একটা এজেন্সি ভায়া হয়ে কাজ করে এবং সেখানে এজেন্সি অনেকগুলো টাকা রেখে দেয় কারণ যোগাযোগটা করিয়ে দেওয়ার জন্য সো আপনি যখন একটা কোম্পানির মালিক তখন আপনি যদি আমার মতো একজন নায়িকাকে হায়ার করেন আমি যদি আপনার কাজটা না করে চলে যেতে চাই আপনি কিন্তু এজেন্সি হিসেবে এটাকে নেগোসিয়েট করে দিবেন রাইট এটা নিয়ে কথা বলবেন সো এটা কিন্তু আমাদের ওয়ার্ক এথিক এবং আমরা আমাদের ঝামেলা লাগেও না আমাদের একটা ক্লাস আছে কিন্তু এই যে বুয়া ক্লাস এবং এদের যে চক্র এই চক্রের মানে এই চক্রের ঝামেলায় আমরা এই শহরের সবাই সবাই পড়ি রাইট কিন্তু দেখেন এই আবার এই এবং এই নীল সাংবাদিকদের যন্ত্রণা তো আমরা সবাই পড়ছি আজকে আমি করছি বা আজকে পরিমনি পড়ছে কালকে অমুক সেলিব্রিটি পড়ছে পরশুদিন আপনি পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনুসও সেখান থেকে দূরে নাই তার জীবনও ঘোলা করে পানি মানে উনি নিজেও হয়তো জানেন না যে উনি কত অপকর্ম করেছে যেটাই সাংবাদিকরা খুঁজে বের করেছে আমাকে এক সাংবাদিক সেদিন ফোন করে একটা প্রশ্ন করেছে তা আমি তাকে বললাম সে আমাকে এনকোয়ারি করতে ফোন করেছে যে আপনাকে একটা বিষয়ে আমার এনকোয়ারি তা আমি বললাম এনকোয়ারি মানে তো একটা এনকোয়ারি পেপার লাগবে আপনি যখন একটা পুলিশ আপনি যদি একটা বাসায় সার্চ করতে যান বা একটা কিছু করতে চান তখন তো আপনাকে ফর্মাল পেপার লাগবে রাইট আপনি আমাকে পাঠান তারপর আমি আপনাকে উত্তর দিব সে একটা কন্টেন্ট বানিয়ে আমাকে কোনো কারণ ছাড়া আমাকে একটা পলিটিক্যাল তকমা লাগানোর চেষ্টা আরে ভাই আমি পলিটিক্স করি না আপনি কেন জোর করে আমাকে পলিটিক্যাল তকমা লাগাবেন মানে এটা কি ফেয়ার ইটস নট ফেয়ার আপনি আমার পার্সোনাল লাইফে এবং আপনি অল নো যে আমি এক্সপেক্ট আমি এক্সপেক্টিং সেই যে আমার যে জীবনটা মানে আমাকে যে দুইটা রাত আমাকে কষ্ট দিল এবং আমার অনাগত সন্তানকে কষ্ট দিল এই অধিকার তো সেই সাংবাদিকের নাই এবং সে আমাকে কষ্ট দিল তারপর সে কন্টেন্ট বানালো সেই কন্টেন্টে হয়েছে। জন্য সে টাকা পাচ্ছে তা আমি কি পাচ্ছি আমি তো কিছুই পাচ্ছি না মানে উল্টা ওরাই টাকা কামাচ্ছে এই এজেন্সি এবং নীল সাংবাদিক আমি সব সাংবাদিকের কথা বলছি না এক বাংলাদেশে প্রচুর রেজিস্টার্ড সাংবাদিক রয়েছেন রেজিস্টার্ড প্ল্যাটফর্ম রয়েছেন যাদের অ্যাফিলেশন আছে যারা নিজেদের নাম রেজিস্ট্রি করে এই প্ল্যাটফর্মগুলো ক্রিয়েট করেছে কিন্তু এখন তো ব্যাঙের ছাতার মতো যার ইচ্ছা হচ্ছে সেই একটা চ্যানেল খুলে বা সেই একটা পেজ খুলে সাংবাদিকতা শুরু করছে বা একটা মোবাইল ফোন নিয়ে তারা ভিডিও বানিয়ে সাংবাদিকতা করছে এবং যা খুশি তা আমার আমি আর আমার হাজবেন্ড হাঁটছি বলে দেখুন প্রিন্স মামুন তার সুন্দরী নিয়ে আসলো আরে ভাই তুই আমারই চিনুস না আমার জামাইরা বানায় দিলি প্রিন্স মাহমুদ এটা একটা কথা মানে এতটুকু জ্ঞান নিয়ে এরা বিভিন্ন চ্যানেল খুলছে এবং মানুষজনের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে সো এই যে মিস ইনফরমেশন আমরা সবাই পাচ্ছি এটাও আমাদের জন্য একটা বিপদের ব্যাপার আর এই যে এইসব এজেন্সি এটাও আরো বড় বিপদের ব্যাপার আমার বাসা থেকে উভার চুরি করে নিয়ে গেছে মানে ভ্যাকুয়াম ক্লিনার কত বড় একটা জিনিস চুরি করে নিয়ে যেতে পারলো সো এদের আগে এই চক্র এই দুটো চক্র থেকে আমরা কিভাবে মুক্তি পাবো আমি জানি না বাট আমাদের মুক্তি পাওয়া প্রয়োজন কারণ এরা আমাদের জনজীবন বিপন্ন করে রেখেছে এবং মিস ইনফরমেশন দিচ্ছে হচ্ছে সাংবাদিকরা আর ঘরের হচ্ছে আপনার গৃহকর্মীটা আগে সারা জীবন মানে আমার তো মনে হয় যে আমরা যারা ঢাকা শহরে বড় হয়েছি প্রত্যেকের বাসায় গৃহকর্মী ছিল আপনি একজন ওয়েল অফ বা আপনার টাকা আছে আপনি একজন গরিব মানুষকে আপনার বাড়িতে রাখবেন তিনি আপনাকে কাজ করে সাহায্য করবে এবং আপনি তাকে তার জীবনে সাহায্য করবেন কিভাবে তার অসুখ হবে তার মেয়ের বিয়ে হবে তার বাচ্চা কাচ্চার লেখাপড়া খরচ দিবেন তার বিভিন্ন ক্ষেত্রে আপনি তাকে ফিনান্সিয়ালি হেল্প করবেন এবং তার সাথে একটা বন্ডিং হতো কিন্তু এখন এসে এই পুরা শহরে আমরা যারা বসবাস করি আমরা একটা কাজের লোক পাই না যে আপনাকে রেসপেক্ট করবে আপনাকে ভালোবাসবে এবং আপনি তাকে দিয়ে তার কাছ থেকে সেটার মানে আমি বলছিলাম যে আপনাকে হুজুর হুজুর বলতে হবে কিন্তু এটা থেকে লেনদেনের সম্পর্ক আপনি আমাকে সেবা দিবেন আমি আপনাকে সেবা দিব আমি আপনার থেকে ভ্যাল অফ আমি আপনাকে টাকা দিয়ে সেবা দিব আপনি কাজটা করতে পারেন আপনি আমাকে কাজটা করে কমফোর্ট জোন দিবেন সেটা না করে থানা পুলিশ করে তারপরে আপনি যে বাড়িতে কাজ করেন সে বাড়ির লোককে নাম ধরে ডেকে তার সম্বন্ধে যা খুশি এখন একটা গৃহকর্মী যদি বলে স্বাগত আপাত মাথা নিচে দিয়া পা উপরে দিয়া ঘুমায় এটা তো পৃথিবীর সবাই বিশ্বাস করবে বিকজ সে তো আমার ঘরের কাজ করেছে সে এরকম একটা অথেন্টিক জায়গায় কাজ করে সে এসে পাবলিকলি আপনার সম্বন্ধে যা খুশি তা বলছে এটা আবার কিছু নীল সাংবাদিক প্রচার করছে এবং তাদের কন্টেন্টের টাকা ইনকাম করছে সো আমি ভাবছিলাম যে বেচারা পরিমণি সে আসলে কোন প্যাচে পড়লো কারণ সে এই সাংবাদিকদের প্যাচে উপর আছে আবার কাজের লোকের প্যাচে পড়েছে দুটো একসাথে আমরা আসলে মাঝে মাঝে কাজের লোকের প্যাচে পড়ি মাঝে মাঝে সাংবাদিকের প্যাচে পড়ি আমরা বলছি কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ আছেন দুদিন পরে আপনারাও করবেন কারণ এই সাংবাদিকদের তো কন্টেন্টের অভাব সো যে কারো বাসায় ঢুকে কন্টেন্ট বানিয়ে ফেলবে এটা সেই দিন আর দূরে নাই কারণ প্রত্যেকের কাছে ফোন আপনার ঘরে যে একটা ফোন নিয়ে যে কোনো কিছু নিয়ে কন্টেন্ট বানিয়ে ফেলবে কারণ তাদের টাকা কামাইতে হবে সো এরকম সাংবাদিকও ভরে যাচ্ছে যারা মানুষের জীবন বিপর্যস্ত করে দিচ্ছে আর এই যে এজেন্সির বুয়া যে এজেন্সির নিজেদেরই কোনো ঠিকানা নাই তারা পাবলিকলি যা খুশি বলছে পাবলিক আবার বিশ্বাসও করছে সো এই দুটো প্যাচে পরিমনি বেচারা একসাথে পড়েছে সো গড ব্লেস ইউ পরিমনি আশা করি তুমি এই ক্রাইসিস থেকে নিজেকে মুক্তি দিতে পারবে এবং যারা তোমার এই কন্টেন্ট ঝাঁপিয়ে দেখছে আমিও একটু দেখেছি না দেখলে তো আমি জানতে পারতাম না যে তোমাকে নিয়ে এত কথা বলছে না দেখে কোনো উপায় নেই কারণ এত সবাই একই নিউজ এবং এই যে মাঝখানে আমাকে নিয়ে নিউজ হলো আমার কাছে নাকি আইনি নোটিশ এসছে যেখানে আমার কাছে কোনো নোটিসই আসে নাই বাংলাদেশের জাতীয় পত্রিকার মধ্যে এই ভুল ভুয়া নিউজটা ছাপানো হলো কেউ ভেরিফিকেশনও করলো না সো এই তো হচ্ছে নিউজের অবস্থা সেই নিউজ দেখার থেকে না দেখা ভালো নিউজ পেপার পড়া ভালো যেগুলো আসলে রেজিস্টার্ড এবং ওনাদের কৈফিয়ত দেওয়ার জায়গা আছে কিন্তু যাদের কৈফিয়ত দেওয়ার কোনো জায়গা নেই তাদের কথা শুনে দেখে বিশ্বাস করে জীবনটা জর্জরিত বা জীবন নিজের মূল্যবান সময়টা নষ্ট করার কোনো মানে হয় না এটাই হচ্ছে আমার বক্তব্য আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের জন্য গুড নাইট বাই বাই আর এই যে নীল সাংবাদিক এবং গৃহকর্মী থেকে বেঁচে থাকবেন বলতে পারবো না কারণ গৃহকর্মী আমাদের সবার প্রয়োজন হবে যাই হোক গুড লাখ